আকাশে বাতাসে লেগেছে শরতের হাওয়া, প্রকৃতি যেন কাশফুলের সৌন্দর্যে ভরে উঠেছে। কারণ আমরা সকলেই জানি আর কয়েকদিন পরেই আমাদের বাঙালিদের প্রিয় উৎসব দুর্গোৎসব মানে দুর্গাপুজো আসতে চলেছে। আর এই দুর্গাপুজো উপলক্ষে যেমন আমরা প্রত্যেকটা মানুষ ঘুরতে ভালোবাসি, আনন্দ করতে ভালোবাসি, তার পাশাপাশি কিন্তু আমরা প্রত্যেকে খেতে ভালোবাসি। তো খাদ্যরসিক ভোজন রসিক আপনাদের সকলের জন্য the Epaper ডিজিটালের আহারে বাহারে অনুষ্ঠানের সিজন থ্রিতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা চলে এসেছি রানীগঞ্জের সাম ফুড গার্ডেনে। আজকে এখানে এই পুজোর চারটে দিন কি কি খাবারের পসরা আপনাদের জন্য সাজানো হয়েছে সেই সব কিছু আপনাদেরকে দেখাবো। চলুন আজকে আমরা সরাসরি কথা বলে নেব রানীগঞ্জের সাম ফুড গার্ডেনের ম্যানেজার গোপীচাঁদ সেনের সঙ্গে। নমস্কার গোপীচাঁদ বাবু, আপনাকে জানাচ্ছি the Epaper ডিজিটালের আহারে বাহারে সিজন থ্রি অনুষ্ঠানে স্বাগত। সবার প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে সাম ফুড গার্ডেন যেটা আমাদের রানীগঞ্জে রয়েছে, এটা গার্ডেন অ্যাম্বিয়েন্সটা আমার সত্যি খুব ভালো লাগলো, মানে প্রকৃতির সঙ্গে একটা আলাদা সৌন্দর্যের ছোঁয়া লেগেছে এবং তার পাশাপাশি এখানে কিন্তু দেশি বিদেশি বিভিন্ন রকমের খাবারের পসরা আপনারা পুজোর চারটে দিন রাখছেন। তো আপনার কাছ থেকে জেনে নেব যে এই পুজোর চারটে দিন আমাদের যে সমস্ত দর্শকরা আজ এখানে আসবে পুজোর চারটে দিন তাদের জন্য কি কি স্পেশাল মেনু থাকছে।
সেগুলো সম্বন্ধে আমি জাস্ট একটু বলতে চাই। আমাদের যেমন আপনাদের সামনে যেমন রাখা হয়েছে এগ রোল, চিকেন রোল, এই যে যে রোলটা যে রাখা হয়েছে, রোল সব জায়গাতে যায় কেমন করা হয়, যে নর্মাল প্লেন রোল করা হয়, আমাদের এখানে রোলটা যে আছে সেটা লাচ্ছা রোল আছে। এটা টোটাল মিল্ক মিল্ক দেওয়া আছে, এগ দেওয়া আছে, সুগার দেওয়া আছে। এটা টোটাল ম্যারিনেট করা হয়েছে উইথাউট ওয়াটার ছাড়া। উইথাউট ওয়াটার ছাড়া এটা আপনি যখন রোলটা যখন বাইট করবেন তো এক একটা রোল লেয়ার ছাড়বে, আপনি মানে লাচ্ছা রোল আপনি বাইট করবেন না তো পুরো সফটনেস পাবেন। এই রোলে একটা আলাদাই মজা পাবেন। এই রোল যেমন আমাদের এখানকার সব থেকে ভালো। আর এখানকার আমাদের যেমন আছে ইয়ে কোরিয়ান্ডার সস, যেমন কোরিয়ান্ডার সস আছে, হুনান চাইনিজ আমাদের হুনান চিকেন আছে। এই যে আমাদের চাইনিজের যে ডিশগুলো আছে এগুলো টোটাল আমাদের উইদাউট অয়েল। আমরা এখানে অয়েল ইউজ করি না, জাস্ট আমরা এখানে ইউজ করি বাটার।
হ্যাঁ, অন্যান্য রেস্টুরেন্টে কী করা হয় যে অয়েল ইউজ করা হয়, আমাদের এখানে রিজন কি যে টোটাল খাবারটা যে বানানো হয় সেটা হচ্ছে উইদাউট অয়েল, বাটারে টোটাল খাবার আমাদের বানানো হয়। আর এই এই যে আমাদের এখানে যে স্যুপ স্যুপ যেটা যেটা দেখতে পাচ্ছেন, এই স্যুপ অন্যান্য কি সব রেস্টুরেন্টে কী করা হয় যে স্যুপ বল, সসার, স্যুপ স্পুন, কিন্তু আমাদের এখানে দেখুন একটু ডিফারেন্ট। স্যুপ বল আমরা ইউজ করি না, আমরা জাস্ট ইউনিক স্টাইল, যেটা মানুষ ভালোবাসে বা যেটা মানুষ চাইছে, নতুন কিছু চাইছে, সেটা আমরা নতুন কিছু গেস্টকে দিতে চাইছি বা নতুন কিছু দিতে আমরা পারছি। এই যেমন সেজওয়ান রাইস, সেজওয়ান রাইস যেটা আমাদের কাছে দেখুন আছে, সেজওয়ান রাইসটা কি অনেক গেস্ট কি বলা হয় যে আমাদের সেজওয়ান সস একটু অয়েল কম চাই, একটু স্পাইসি কম চাই। তো আপনি দেখে বুঝতে পারছেন যে আমাদের সেজওয়ান রাইসটা কেমন, নো অয়েল। সেজওয়ান সসের মাত্রাটা দেখুন কেমন, যাতে মানুষ খেয়ে যাতে বুঝতে পারে যে আমি সেজওয়ান রাইসটা যে খাচ্ছি কিন্তু কতটা অয়েল লেস ছাড়া আমি খাচ্ছি বা আমাদের কতটা টেস্টফুল। এই যে আমাদের হুনান চিকেন যেটা দেখছেন, এই হুনান চিকেনটা টোটাল আপনার পিওর বাটার, এক বিন্দু অয়েল নেই। জাস্ট একবার টেস্ট করে আপনি বলবেন চিকেনটা যে এতটাই সফট, মানে বাইট করলে আপনার মুখে গলে যাবে, এতটাই চিকেন আমাদের সফট, যে চিকেনটা ক্রিপসি নয়, পুরো সফটনেস আর টোটাল বোনলেস। এই অ্যাম্বিয়েন্সের, এই যে আমাদের এই যে প্রকৃতি এত সুন্দর, এই প্রকৃতিতে মানুষ আমাদের এখানে অন্যান্য রেস্টুরেন্ট ছেড়ে এখানে আসবে কেন? রিজন কি? রিজন এটাই, এটা হচ্ছে একদম আমাদের রানীগঞ্জ শহরে এই প্রথম ফার্স্ট সাম ফুড গার্ডেন হয়েছে। এই সাম ফুড গার্ডেনে আপনারা দেখুন কি পাচ্ছেন, এই যে অ্যাম্বিয়েন্সটা যেটা আছে, এই অ্যাম্বিয়েন্সটা টোটালটা শান্তিনিকেতনের, টোটালটা শান্তিনিকেতনের আপনি ফিল করতে পারবেন। এই মনে হবে না যে আপনি রানীগঞ্জে আছেন, মনে হবে যে আপনি শান্তিনিকেতন আছেন, একটা নিরিবিলি পরিবেশে আছেন। একটা নিরিবিলি পরিবেশের মধ্যে আপনি এখানে খাওয়া দাওয়া করতে পারবেন, birthday party, anniversary, marriage party, total আমাদের প্যাক্স টু হান্ড্রেড। এখানে আপনি যে কোনো অনুষ্ঠান, বিবাহ সব কিছু করতে পারেন এখানে। আর আমাদের পার্কিংয়ের ব্যবস্থা করা আছে, ঠিক আছে। আর এখানে আজকে আমাদের একটা স্পেশাল ডিশ ছিল, সেটা আমি ডিশটা আমি আপনাকে শো করতে পারলাম না, এতটাই ক্রাউড ছিল যে আমাদের হোটেলে, যে পনির আঙ্গারা টিক্কা ছিল, যে আঙ্গারা টিক্কাটা যে তন্দুরি স্টার্টার, ওটা ওটা নো অয়েল, বিনা অয়েলের ওই স্টার্টারটা, কিন্তু ওই স্টার্টারটা আমি আজকে আপনাকে সাবমিট করতে পারলাম না। আমি সবাই একই একটাই ডিমান্ড আমাদের হোটেলে, যে পনির আঙ্গারা টিক্কা, কিন্তু আঙ্গারা টিক্কাটা আমরা দিতে পারছি না এই মুহূর্তে, আমাদের কাছে সেই মশলাটা ম্যারিনেট এখনও নেই, কারণ সকাল থেকে আজ টু হান্ড্রেড প্লেট বেরিয়ে গেছে। আর রোল, রোলটা ট্রাই করবেন। আর আমাদের যে তন্দুরি স্টার্টার যেগুলো আছে, হ্যাঁ, টোটাল সব তন্দুরি স্টার্টার বিনা অয়েলের স্টার্টার আছে। চাইনিজের মধ্যে আপনাকে আমি বললাম যে কোরিয়ান্ডার সস আছে, হুনান চিকেন আছে, লেমন চিকেন আছে, চিকেন সুইট অ্যান্ড সাওয়ার আছে। এমন না যেটা শুধু একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট ছাড়া আমাদের দেখুন ধাবার প্রকৃতি মানুষ ফিল করতে পারবে যে আমরা একটা ধাবাতে বসে আছি, হ্যাঁ, চৌকির মধ্যে বসে আছি। আমাদের এসি রেস্টুরেন্ট আছে, গার্ডেন ছাড়া আমাদের এসি ফ্যামিলি রেস্টুরেন্টও আছে।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা প্রত্যেকেই জানতে পারলেন যে এখানে যেরকম সুন্দর সুন্দর খাবারের স্বাদ আপনারা পাবেন, তার পাশাপাশি কিন্তু প্রকৃতির সৌন্দর্যটাও আপনারা পেয়ে যাবেন। যারা প্রকৃতিপ্রেমী রয়েছেন আর যারা খাদ্যপ্রেমী রয়েছেন, আর যদি দুজনেই একজনই মানুষ হন যে খাদ্যপ্রেমীর সঙ্গে সঙ্গে প্রকৃতপ্রেমী, তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে একবার হলেও ভিজিট করতে হবে রানীগঞ্জের সাম ফুড গার্ডেনে। তো চলুন এবারে সুন্দর সুন্দর খাবারগুলোর স্বাদ নেওয়া যাক। সবার প্রথমে আমি টেস্ট করব এই প্যান ফ্রাইড পনির চিলি। এটা কিন্তু যেরকম একটু আগে আমরা শুনলাম ম্যানেজার বাবুর কাছ থেকে যে এটা কিন্তু একদম আপনার প্রায় অয়েল নেই বললেই চলে, পিওর বাটার দিয়ে এগুলো করা হয়েছে। চলুন এবার একটা টেস্ট নেওয়া যাক। অসাধারণ টেস্ট, আর এতটা নরম, মানে যারা যাদের ধরুন যারা বয়স্ক মানুষ আছেন, অনেকেই তো আপনারা আছেন যে আপনারা নিরামিষ খান, তো তাদের জন্য এটা পারফেক্ট। এটা কিন্তু খুব সফট, মুখে দিলেই পুরো মেল্ট হয়ে যাচ্ছে, অসাধারণ স্বাদ কিন্তু এটার। এটা থেকে কিন্তু আর একটা যে টেস্ট পাচ্ছি সেটা হচ্ছে বাটার ফ্লেভার। এটা কিন্তু পুরোপুরি আমরা যে বাটার খাই অরিজিনাল, পুরো কিন্তু সেরকম ফ্লেভারটা আসছে এই সুন্দর খাবারটা থেকে। এরপরে আমরা টেস্ট করব chicken hot and sour soup. এই স্যুপটার মধ্যে যেটা স্পেশালিটি রয়েছে সেটা হচ্ছে এটা কিন্তু পিওর বাটার দিয়ে তৈরি হয়েছে, আর এটার মধ্যে চিকেন, এগ মানে ডিম, মাংস, তার সঙ্গে কিন্তু প্রচুর ভেজিটেবলস রয়েছে। অন্যান্য জায়গায় স্যুপের ক্ষেত্রে কি হয়, খুব পাতলা লেয়ারের একটা স্যুপ আমরা দেখতে পাই, তার মধ্যে এত ভেজিস থাকে না। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর ভেজিটেবলস রয়েছে, চিকেন রয়েছে, এগ রয়েছে, আর তার সঙ্গে এটা কিন্তু বাটার দিয়ে তৈরি। তো চলুন এবার এটা টেস্ট করা যাক। অসাধারণ। যারা ডায়েট করেন, অনেকেই আছেন যারা ডায়েট করেন, পুজোর সময় একটু ফিগার নিয়ে একটু কনসিয়াস থাকেন, তাদের জন্য কিন্তু এই স্যুপটা পারফেক্ট। অসাধারণ টেস্ট, অসাধারণ। আর এটা কিন্তু শুধু এরকম নয় যে আপনারা চিকেনের স্যুপই পাবেন, আপনারা যদি চান যে ভেজ স্যুপ এখান থেকে অর্ডার করবেন, সেক্ষেত্রেও কিন্তু ভেজিটেবল, পিওর ভেজিটেবলের স্যুপ কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা ইউনিক হচ্ছে, আমরা অন্যান্য জায়গায় সসার বা স্যুপ বলের মধ্যে কিন্তু স্যুপ মানে আমরা খাই প্রত্যেকে, কিন্তু এটা দেখুন সম্পূর্ণ একদম ইউনিক স্টাইল, যেরকম ঠিক আমরা চা খাই সেরকম টাইপেরই, কিন্তু এটা সম্পূর্ণ ইউনিক স্টাইলের মধ্যে কিন্তু যেরকম এটাকে প্রেজেন্ট করা হচ্ছে সেরকমের টেস্টটাও কিন্তু সম্পূর্ণ ইউনিক স্টাইলে। আর যারা মোমো লাভার রয়েছেন তাদের জন্য তো মোমো এখানে থাকছে, বিভিন্ন রকম মোমোর সমাহার কিন্তু আপনারা পেয়ে যাবেন। স্টিম মোমো থেকে শুরু করে চিকেন মোমো, ভেজ মোমো, সব রকমের মোমো কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো চলুন এবার একটা মোমো এখান থেকে টেস্ট করা যাক।
এটা কিন্তু ভিতরটা পুরো চিকেনে ঠাসা, অসাধারণ টেস্ট, অসাধারণ খেতে। এরপরে আমরা টেস্ট করব সেজওয়ান রাইস। তো চলো রাইসটা সবার প্রথমে টেস্ট করা যাক। হুম, একটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, এই সেজওয়ান রাইসটা যেটা আমি টেস্ট করলাম এটা কিন্তু সম্পূর্ণ অয়েল ফ্রি, কোনো রকম কিন্তু তেল এটার মধ্যে থাকছে না। আর এটার টেস্টটা কিন্তু অন্যান্য জায়গার থেকে পুরো ইউনিক অ্যান্ড ডিফারেন্ট। এটার কারণে ডিফারেন্ট, কারণ সেজওয়ান রাইস অনেক জায়গায় কি হয় প্রচুর স্পাইসি হয়, প্রচুর সেখানে সসেস ইউজ হয়, কিন্তু এটা কিন্তু অয়েল ফ্রি, একদম নর্মাল স্পাইসি থাকছে। আপনারা যেরকম বলবেন ঠিক সেরকম ভাবেই কিন্তু ওনারা রেডি করে দেবেন। তাহলে first time oil free Schezwan rice. এরপরে আমরা টেস্ট করব হুনান চিকেন। হুম হুম এতটাই সুন্দর খেতে যে আমি কোনো কথাই বলতে পারছি না, অসাধারণ খেতে। এটা এতটা সুন্দর খাওয়ার কারণটা হচ্ছে এটা কিন্তু পুরোটা বাটার দিয়ে তৈরি হয়েছে, আর মুখে দিতেই একদম গলে যাচ্ছে, কোনো রকম কিন্তু শক্তর কোনো ব্যাপারই থাকছে না। আর এটা কিন্তু সম্পূর্ণ বোনলেস। একটু আগে যে সেজওয়ান রাইস দেখালাম, সেই সেজওয়ান রাইসের সঙ্গে এই হুনান চিকেনটা কিন্তু একদম perfect and best combination. Roll তো আমরা বিভিন্ন জায়গায় খেয়ে থাকি, এগ রোল আর চিকেন রোল, এগুলো একটু কমন হয়ে গেছে। এবার এইখানে যে রোলটা আছে এটা কিন্তু আপনার এগ চিকেন রোল। এটার মধ্যে স্পেশালিটি কি আছে সেটা একটু আপনাদেরকে বলিয়ে দিই। এই রোলটা কিন্তু কোনো রকম যে যখন এই রোলটা তৈরি করা হয় তখন কিন্তু কোনো রকম কোনো জল দেওয়া হয় না, জলের বদলে দুধ, ডিম, কলা, চিনি এইগুলো ব্যবহার করে কিন্তু এই রোলটা তৈরি করা হয়েছে। আর এই রোলটা কিন্তু পুরো লাচ্ছা রোলের ওপর তৈরি। তো চলুন এবার রোলটা একটু টেস্ট করা যাক। সাইজটাও কিন্তু অনেকটা বড়। হুম, এই রোলটা আমি খেয়ে যেটা বুঝলাম, বাইরের রোলের তুলনায় এই রোলটা এতটাই সফটনেস যে মুখে দিতেই পুরোটা গলে যাচ্ছে। মানে রোলটা কিন্তু খুবই নরম, এতটাই নরম যে অনেক রোল কি হয় যে ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনারা খেতে পারবেন না, কিন্তু এটা গরম খেতে যেরকম স্বাদ লাগবে, ঠান্ডাও যদি খান আপনারা সেরকমই স্বাদ পাবেন। এই রোলটা কিন্তু দুর্দান্ত খেতে, আমার তো খুবই ভালো লেগেছে। হুম, এসি রেস্টুরেন্ট, তার পাশাপাশি ধাবা আর তার পাশাপাশি গার্ডেন, এই তিনটেরই সৌন্দর্য যদি আপনারা উপভোগ করতে চান, তার সঙ্গে সুস্বাদু সুস্বাদু খাবার যদি আপনারা গ্রহণ করতে চান, অবশ্যই কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে রানীগঞ্জের সাম ফুড গার্ডেনে। রানীগঞ্জ থেকে Ananya De report, the E paper digital.